এডলফ খান রিসেন্টলি তার পিতা মৃত্যুবরণ করেছে, কিন্তু সেই পিতা কতই হতভাগা দুর্ভাগা যে পিতা তার একজন সন্তান এডলফ খানকে রেখে গেছে, যে এডলফ খান জানাজা পড়তে জানে না। ঠিক কিনা বলেন? এরকম সন্তান দিয়ে কি হবে বলেন? এই এডলফ খানের জন্য ছেলেরা পাগল, যুবকরা পাগল হয়ে গেছে। আর আমাদের দেশের তথাকথিত একত্তর টিভির বৌত্তর ফেরকা সবাই মিলে এই এর তো আমার মতো মানুষের মতো লাগে না, এই এডলফ খান রে সুদর্শন পুরুষের পুরস্কার দিছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমাদের দুর্ভিক্ষ কি রকম চলতেছে দেখেন। এডলফ খানের মতো এই মেয়েও না পুরুষও না, এর যদি সুদর্শন পুরুষ যদি হয় তাহলে আমাদের তো উচিত মোটামুটি কোদাল টোদাল দিয়ে মোটামুটি মাটির ভিতর ঢুকে যাওয়া, ঠিক কিনা বলেন? আজকের আমি লেটেস্ট একটা নিউজ আপনাদেরকে দিতে চাই। আপনারা দেখেছেন সম্প্রতি বাংলাদেশের একজন ব্যক্তি পুরুষ, তাকে নাকি সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দেওয়া হয়েছে, যার নাম এডলফ খান। নাম কি? এডলফ খান। রিসেন্টলি তার পিতা মৃত্যুবরণ করেছে, কিন্তু সেই পিতা কতই হতভাগা দুর্ভাগা যে পিতা তার একজন সন্তান এডলফ খানকে রেখে গেছে, যে এডলফ খান জানাজা পড়তে জানে না। ঠিক কিনা বলেন? এরকম সন্তান দিয়ে কি হবে বলেন? এই এডলফ খানের জন্য ছেলেরা পাগল, যুবকরা পাগল হয়ে গেছে। এডলফ খান মায়ার মতো বেলসের মতো পোশাক পরে, এদিকে সিরা এদিকে সিরা, কালুঘাটের তলার মতো সব দেখা যায়। আমার যুবককে জিজ্ঞেস করলে, কিরে যুবক এরকম সালোয়ার সিস্টেম এই কোত্থেকে পাইছে? বলছে এটা আমার গুরু এডলফ খানে ফোরছে, সেজন্য নামিয়ে পড়তেছি। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। আমার যুবকদেরকে বলতেছি, যুবক রে, এডলফ খানের পাগল হইও না। এই এডলফ খানের বাবা বলতে পারে কত দুঃখের ভিতরে আছে, যেই ফোলারে দুনিয়া দেখাইছে জন্ম দিছে, সেই ফোলা জানাজার নামাজ জানতেছে না, সেই ফোলা কান্না করতেছে না, ওই বুর ফ্লাগ করছে, এখানে যে ফাউন্ডেশন দিছে, রড সিমেন্ট ছাড়া যে ফাউন্ডেশন দিয়ে চেহারাটাকে ভরাট করছে, জরিনা থেকে কারিন হয়ে গেছে যে ফাউন্ডেশন দি, সেটা ওই যদি চোখের পানি পড়ে সেটা তো এদিক দিয়ে ডাইরেক্ট পুরো বঙ্গোপসাগরের মতো নদী বাইরে যাবে, সেজন্য টিস্যু দিয়ে মুটতেছে না। এর মতো কোলাঙ্গার কি আর হতে পারে? আরো জোরে বলেন। আর আমাদের দেশের তথাকথিত একত্তর টিভির বৌত্তর ফেরকা সবাই মিলে এই এর তো আমার মতো মানুষের মতো লাগে না, এই এডলফ খান রে সুদর্শন পুরুষের পুরস্কার দিছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমাদের দুর্ভিক্ষ কি রকম চলতেছে দেখেন। এডলফ খানের মতো এই মেয়েও না পুরুষও না, এর যদি সুদর্শন পুরুষ যদি হয় তাহলে আমাদের তো উচিত মোটামুটি কোদাল টোদাল দিয়ে মোটামুটি মাটির ভিতর ঢুকে যাওয়া, ঠিক কিনা বলেন? তাহলে এগুলো কি জন্য হচ্ছে? আমরা বুদ্ধি প্রতিবন্ধী হয়ে গেছি। আল্লাহর কোরআন বলছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবীর চরিত্রের কথা বলেছেন। আল্লাহর কোরআন বলছেন আমার হাবিবকে তোমরা ফলো করো, পৃথিবীর সবচাইতে সুদর্শন ব্যক্তি তো সে হবে, সবচাইতে সুদর্শন সে হবে যার মুখের ভিতরে নবীর সুন্নত দাঁড়িয়ে থাকবে, ঠিক কিনা বলেন? যেই আমার নবীর সুন্নতকে পালন করে, ঠিক কিনা বলেন?
আফসোস আমারও লাগে। High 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 high, আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করুক। আরো জোরে বলেন না আমিন। আমি আমার যুবক ইউথদেরকে বলতে চাই, যুবক ভাই আমার মনে রাখবেন, এক সময় আমরা এটা বলতাম না আমি মারা গেলে যাবো, মনে হয় আমি বৃদ্ধ হয়ে যাব, আমার চুল দাড়ি সব সাদা হবে, তারপরও কয়েক দশ বারো বছর আমি বেড রেস্টে থাকবো কিছুদিন, তারপর আস্তে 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 দাঁত দাঁত পড়ে যাবে, চুল পড়ে যাবে, তারপরে মৃত্যুর দিকে যাব। আশি নব্বই একশো বছর হয়ে গেলে এটা কিন্তু এই জামানায় আর নাই। এই জামানায় এখন বারো বছরের ছেলেও স্ট্রোক করে মারা যায়, ঠিক কিনা বলেন না? চোদ্দ বছরের ছেলেও স্ট্রোক করে মারা যায়, পনেরো বছরের যুবক বাইক বের করছে, হঠাৎ করে স্ট্রোক করে ফেলছে। আছে না নাই বলেন না? এই স্ট্রোক করে মারা যাবে, এটা কি, এটা কি বলেন? আজকের দিন পর্যন্ত বিজ্ঞান সেটার কোনো সমাধান পায় নাই। এটার সমাধান দেড় হাজার বছর আগে আমার নবী দিয়ে গেছেন। এর অন্যতম নিদর্শন হচ্ছে এই হিট স্ট্রোক বা স্ট্রোক করে মারা যাওয়া মানে হচ্ছে কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। এই যে সুনামি হয়ে যাচ্ছে, এই যে মানুষের ভিতরে কি চলে গেছে, মনুষ্যত্ব চলে গেছে। আজ ঘরে ঘরে সুরের সুদের ব্যবসা চলতেছে, আছে না নাই? আছে। আহারে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি একটা কথা প্রায় সময় বলি, মনে রাখবেন, এক টাকা যদি ফ্যাটের ভিতরে সুদ থাকে, কয় টাকা? এক টাকা যদি সুদ থাকে, খানায় কাবার গিলাফ ধরে কান্না করলেও ইবাদত কবুল হবে না। কপাল কালো করে ফেলতে পারবেন, জিকির করতে করতে মুখের পানি শুকাই ফেলতে পারবেন, কিন্তু সুদ যদি জীবন থেকে ছাড়তে না পারেন, একনিষ্ঠ তওবা যদি করতে না পারেন, যদি অতীতে করে ফেলছেন ভুল করে, তওবা যদি একনিষ্ঠ যদি করতে না পারেন, জীবনের প্রতিটা পদে পদে যদি কোরআন যদি শুনতে না পারেন, সুদ থেকে যদি বের হতে যদি না পারেন, মনে রাখবেন আপনার মতো কপাল পোড়া আর কোনো ব্যক্তি হতে পারে। সেজন্য সুদ ঢুকে গেছে মানুষের ভিতরে। আজকের এই এক বছরের ভিতর প্রত্যেক দিন খালের ভিতরে লাশ, পুকুরের ভিতরে লাশ, মানুষকে মব সৃষ্টি করে মারা হচ্ছে, মানুষের ভিতরে মনুষ্যত্ব চলে গেছে। কে কোথায় আছে, কে একজন মা, একজন মেয়ে, একজন বোন, তার কোনো বিচার নাই। একজন স্বামী স্ত্রীর কাছে মূল্যহীন হয়ে গেছে, স্ত্রী স্বামীর কাছে মূল্যহীন হয়ে গেছে, ছেলের কাছে মা মূল্যহীন হয়ে গেছে, মা ছেলের কাছে মূল্যহীন হয়ে গেছে। সমাজের ভিতরে স্বামীর খবর স্ত্রী রাখে না, স্ত্রীর খবর স্বামী রাখে না, সমাজের ভিতরে মায়ের খবর বাবা রাখে না, বাবার খবর মা রাখে না। সন্তান জানে না মা বাবার কি করতে হবে, মা বাবা জানে না সন্তানকে কিভাবে লালন পালন করতে হবে। সমাজের ভিতরে একজন অপরজনের হক কি, একজন অপরজনের অধিকার কি, এগুলা সব ভুলে ধুইয়া মুছে আমরা পকেটের ভিতরে ভরে ফেলছি। কথা বলেন ঠিক কিনা?
মনে রাখবেন, আমার নবী দুনিয়ার জমিনে এসে এই মেসেজ দিয়েছেন, মনে রাখবেন কখনো মানুষের উপর জুলুম করা যাবে না, ঠিক কিনা বলেন? কখনো মানুষের উপর নির্যাতন করা যাবে না, কখনো সেই যে ছোট তাকে প্রহার করা যাবে না, কখনো মানুষের উপর স্টিম রোলার চালানো যাবে না, কখনো মানুষের সম্পদ আত্মসাৎ করা যাবে না। আমার নবী এসে সাম্যের কথা মানুষকে শিখিয়েছেন, আমার নবী এসে ভ্রাতৃত্বের কথা মানুষকে শিখিয়েছেন, আমার নবী এসে মানুষে মানুষের ইজ্জত শিখিয়েছেন, আমার নবী এসে নারীর সম্মান পায়ের তালু থেকে মাথার উপরে তুলেছেন, ঠিক কিনা বলেন? আমার নবীর সেই মিলাদুন নবীর মাসে আমি আপনাদের থেকে প্রতিজ্ঞা নিতে চাই, আল্লাহর ওয়াস্তে অতীতের আমরা যা ভুল করেছি সে ভুল পথে আর আমরা হাঁটতে চাই, আর জোরে বলেন, হাঁটতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক পথ দান করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নবীর দেখানো পথ মত অনুযায়ী যেন চলতে পারি। আল্লাহ আমিন বলুন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এবার আসেন সেই নবীকে দুনিয়ার জমিনে কি করেছেন আল্লাহ? মনোযোগ আছে আমার দিকে? মনোযোগ আসেনি? সেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমাদের বহু সমাজের ভাইরা নবীর ফাটানোর সাথে আমাদের ফাটানোর মিলায়, নাউজুবিল্লাহ জোরে বলেন। আহা, আপনারা আমারে বলেন, আমার আপনার কালমা নবীর কালমা কি এক? বলেন এক। আমি আপনি কালমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমার নবী কালমা পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ। আমার আপনার ওয়াক্ত কয় ওয়াক্ত নামাজ ফরজ? পাঁচ ওয়াক্ত। আল্লাহর হাবিবের ছিল ছয় ওয়াক্ত। আল্লাহ বলছেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমি আপনি এই বোতলের ভেতরে যদি থুতু দিই এই পানি খাইতে পারবেন? পারবেন না। কিন্তু নবী থুতু দিলে সেটা পানি শুধু খাইতে পারবেন না, এটা জমজমের চেয়ে শ্রেষ্ঠ হয়ে যাবে, এটা বীরে সাফা হয়ে যাবে। আমার আপনার থুতু আরেকজন মালিশ করতে পারবে না, সেটা নাপাক। আর আমার নবীর থুতু নেওয়ার জন্য সিদ্দিক আকবর হাত বাড়িয়ে দিতেন। আমার আপনার কুলির পানি আরেকজনের গায়ে লাগলে সেটা ধুয়ে ফেলতে হবে, নাপাক, শরীয়ত নিষিদ্ধ করেছেন। আর আমার নবীর কুলির পানি